বোতল ফ্লিপ করে এগরোল খাওয়ার চ্যালেঞ্জ। প্রথম জন চলে এসেছে, বোতল ফ্লিপ করো, এগরোল তুলে নাও। দেখা যাক, প্রথম ফ্লিপ। খাওয়া শুরু করো, এগরোল আনলিমিটেড। পরের জন ঘোরাও, দেখা যাক, পরের জন ঘোরাও, আনলিমিটেড এগরোল মিস। পরের জন আসো, কে কে সব থেকে বেশিক্ষণ এগরোল খেতে পারবে? মিস। পরের জন আসো, দেখা যাক কে খেতে পারবে। চলে যাও তুমি রেখে, পরের জন খাওয়া শুরু করো। সব থেকে বেশি এগরোল কে খেতে পারবে দেখা যাক। আবার সরে যাও, পরের জন শুরু করো। কে খেতে পারবে বেশি এগরোল? রোল খাওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক। দাঁড় করিয়ে ফেলেছে, চলে যাও, পরের জন শুরু করো খাওয়া, দেখা যাক। এই ও দাঁড় করিয়ে ফেলেছে, খাওয়া শুরু করো। কে সব থেকে বেশি এগরোল খেতে পারবে বেশিক্ষণ, দেখা যাক গাইস, কে বেশিক্ষণ ধরে খেতে পারবে। ও দাঁড় করে ফেলেছে, চলে যাও, পরের জন খাওয়া শুরু। পরের জন ফ্লিপ করো, মিস। পরের জন আসো, ফ্লিপ করো, এগরোল তুলে নাও, মিস। পরের জন আসো, একজন খেয়ে যাচ্ছে, দেখা যাক। যাও তুমি চলে যাও, পরের জন খাওয়া শুরু করো। সব থেকে বেশি এগরোল কে খেতে পারবে? শুরু করে দাও খাওয়া, শুরু করে দাও আবার ফ্লিপ, দেখা যাক, মিস। পরের জন আসো, দেখা যাক এবার পাই কিনা, মিস। পরের জন আসো, কে সব থেকে বেশিক্ষণ খেতে পারবে? খাওয়া শুরু করো, যেটা খাচ্ছিলে, হ্যাঁ চলে যাও, তুমি সরিয়ে রাখো, হ্যাঁ। পরের জন খাওয়া শুরু করো, মিস। তারপরের জন আসো, দেখা যাক, মিস। পরের জন আসো, দেখা যাক রঞ্জন পারে নাকি বেশিক্ষণ খেতে, মিস। পরের জন আসো, কে খেতে পারবে দেখা যাক, সব থেকে বেশি এগরোল, মিস। পরের জন আসো, তুমি খাওয়া শুরু করো, ফ্লিপ করো, মিস। পরের জন আসো, এই বাবুটা একটা এগরোল খেয়ে নিল প্রায়, দেখা যাক, মিস। পরের জন আসো, কে পারবে, কে পারবে, মিস। পরের জন আসো, মিস। পরের জন আসো, এই বাবুটা খেতে পারলো একটা এগরোল, মিস। কেউ পারছে না, দেখা যাক কে পারবে, মিস। পরের জন আসো, দেখা যাক কে পারবে, কে পারবে, কে পারবে, মিস। পরের জন আসো। সো গাইস, একটা বাবু মাত্র এখনো খাচ্ছে, খাওয়া শুরু করো তুমি। পরের জন খাওয়া শুরু করো, দেখা যাক, দাঁড় করিয়ে ফেলেছে, খাওয়া শুরু করো। তোমার এগরোল যেটা ছিল শুরু করো খাওয়া, দেখা যাক, দাঁড় করিয়ে ফেলেছে, খাওয়া শুরু করো। তুমি সরে যাও, এগরোল রাখো, এগরোল রেখে চলে যাও, মিস। পরের জন, দেখা যাক, দাঁড় করিয়ে ফেলেছে, তোমার যেটা ছিল খাওয়া শুরু করো, যেটা ছিল সেটা নিয়ে খাও, হ্যাঁ শুরু করো, মিস। পরের জন আসো, দেখা যাক, মিস। পরের জন আসো, কে সব থেকে বেশি এগরোল খেলো কমেন্টে জানান গাইজ আপনারা। দেখা যাক, এগরোল খাওয়ার চ্যালেঞ্জ। তুমি একটু এদিকে সরে এসো, হ্যাঁ এদিকে সরে এসে খাও, এদিকে, হ্যাঁ খাও, দেখা যাক, মিস। পরের জন, দেখা যাক, খাও খাও, এগরোল খাও, বোতল ফিলিপ করো, পরের জন খাওয়া শুরু করো। সব থেকে বেশি এগরোল কে খেতে পারবে গাইজ দেখা যাক, মিস। পরের জন, দেখা যাক কে খাবে, মিস। পরের জন, দেখা যাক, চরম খেলা গাইজ, এগরোল খাওয়া, মিস। এগরোল খাওয়ার চ্যালেঞ্জ গাইজ। পরের জন দেখা যাক, মিস। তারপরের জন আসো, কে সব থেকে বেশি এগরোল খেলো কমেন্ট করতে থাকুন গাইজ আপনারা। মিস, সুন্দর, দেখা যাক, দাঁড় করিয়ে ফেলেছে, সরে যাও, খাওয়া শুরু করো, খাও খাও, হ্যাঁ তোমার ওইটা ছিল, খাও, মিস। পরের জন আসো। সো গাইজ, আমাদের এগরোল খাওয়া প্রতিযোগিতা এইভাবে চলতে থাকবে, বোতল ফ্লিপ করে এগরোল খাওয়া যতক্ষণ শেষ না হবে ততক্ষণ চলতেই থাকবে।